চলছে, শ্রমিকদেরকে অবর্ণনীয় দুঃখ, কষ্ট, নির্যাতনের মধ্যে ফেলা হচ্ছে। এইরকম সময়ে আন্তর্জাতিক ক্ষেত্রে শ্রমজীবী মানুষের আন্দোলনকে নিয়ে যারা লড়াই করেছেন, তাদের নেতা কমরেড কার্ল মার্কস 1864-তে ইন্টারন্যাশনাল ওয়ার্কমেন্স ইউনিয়ন গঠন করেন। সারা পৃথিবীর শ্রমজীবী মানুষদের সংগঠনগুলিকে একত্রিত করার জন্য, যাকে আমরা প্রথম আন্তর্জাতিক বলে জানি। সেখান থেকেই সিদ্ধান্ত হয় যে শ্রমজীবী মানুষ 8 ঘন্টা, 8 hours work, 8 hours rest, 8 hours amusement, অর্থাৎ তারা 8 ঘন্টা কাজ করবেন, 8 ঘন্টা ঘুমাবেন এবং 8 ঘন্টা ফুর্তি করবেন। তাদেরকে 18 ঘন্টা, 20 ঘন্টা কাজ করানো যাবে না। এই স্লোগানকে সামনে রেখে 1864 প্রথম আন্তর্জাতিক, পরবর্তীকালে 1868-তে আমেরিকাতেও সেই আন্দোলন গড়ে উঠেছে। সেখানে আমেরিকার সিনেটে 8 ঘন্টা কাজের অধিকার পাস হয়েছে, কিন্তু তারা সেটাকে গ্রহণ করেনি, তারা কার্যকরী করেনি। সেখানকার মালিকরা সেই আইনকে মানেনি, মান্যতা দেয়নি। তার মধ্য দিয়ে কমরেড মার্কস যখন প্রয়াত হয়েছেন, তারপরে 1879 14ই জুলাই, অর্থাৎ 1779 14ই জুলাই, ঠিক 100 বছর আগে ফ্রান্সে যে বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবে মেরি আন্তোয়ানেট, সেখানকার যিনি সম্রাজ্ঞী ছিলেন, তাকে কোতল করা হয়েছিল বিপ্লবীরা এবং বলেছিল যে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। তার শতবর্ষ পূর্তির দিনে প্যারিসে তৃতীয় আন্তর্জাতিকের থেকে সিদ্ধান্ত হয় যে আন্তর্জাতিক মে দিবস পালন করতে হবে, শ্রমজীবী মানুষ, সারা পৃথিবীর মানুষ ঐক্যবদ্ধ হবেন। এই সিদ্ধান্ত সেখান থেকে নেওয়া হয় এবং ইতিমধ্যে তার একটু আগে পরে মিলে 86 সালে জানেন যে চিকাগোর হে মার্কেটে শ্রমিকরা বিশাল জমায়েত করেছে, লক্ষ লক্ষ শ্রমিক জমায়েত হয়েছে। তাদের স্লোগান ছিল 8 ঘন্টার বেশি আমরা কাজ করব না। সেখানে বাইরের থেকে পুলিশ বা কেউ বোম একটা ফেলে দেয়, একজন পুলিশ সার্জেন্ট মারা যায় এবং তার মধ্য দিয়ে তারা বেঘোরে গুলি চালাতে শুরু করে, বহু শ্রমিক মারা যান। সেই সিদ্ধান্ত পরবর্তীকালে মানুষ আন্তর্জাতিক আদালতে তাদের বিচার হয়, ফার্স যাকে বলে, ওই বিচারে কোনো সুরাহা হয়নি, 11 জনকে ফাঁসি দেওয়া হয়, ইত্যাদি ইত্যাদি ঘটনা আছে, জানেন আপনারা। শ্রমজীবী মানুষের শ্রমে ঘামে সম্পদ তৈরি হয়। এই পৃথিবীর যা কিছু দেখছেন সব শ্রমিকরা তৈরি করে। এই পৃথিবীর সমস্ত মানুষের মুখে আহার যোগান দেয় কৃষকরা। এই শ্রমজীবী মানুষের যে লড়াই, শ্রমজীবী মানুষকে ঘৃণা করা, তাদেরকে মানুষ বলে মনে না করা, মালিক পক্ষের এই যে ব্যবহার, তার বিরুদ্ধেই আন্তর্জাতিক ক্ষেত্রে।